এই শুকনো মুড়ি খাইতেছেন আপনি হ্যাঁ আপনার সাত পাত কিছুই নাই তো আপনারা মেজরিতে কয়টা লোক আছেন দু তিনজন দুই তিনজন তার মানে বাসন মাজতে হবে রান্না করতে হবে কাপড় কাচতে হবে ঘরটা সব ঝড় গোছো দিতে হবে সবই করতে হবে তো মাইনে দিবেন কত মাইনে পাঁচ হাজার তো হবে না হবে না

হ্যাঁ সে তো লাগবে কাজের লোকরা কি মানুষ না শ্বাস পোশাক করতে পারে না তবে কাজ করতে পারে একটা শর্ত আমার কিছু শর্ত আছে কি শর্ত এই যেমন ধরেন কাজ করব আপনি করে রান্নাও করব আপনারা যা খাবেন ভালো পোলাও মাছ মাংস প্রত্যেক দিন দুপুরবেলা আমাকে তাই দিতে হবে খাবার আপনারা যা খাবেন ঠিক আছে আর একটা শর্ত প্রত্যেক প্রত্যেক দিন বিকেলবেলা

উনি ডিমান্ড হবে না টোটাল কাজ করব তা ডিমান্ড থাকে না বসেন বসেন বসে কথা বলতে হইব এমনি এমনি হয় না বসেন বসেন শুনেন সপ্তাহে আমি জর্নেল পলিশ দি দুই হাতে বুঝতে পারছেন হ্যাঁ প্রত্যেক সপ্তাহে আমি পাল্টাই প্রত্যেক সপ্তাহে আপনি দুটো নেল পলিশ দিবেন পরের সপ্তাহে আপনি দুটো দিবেন তারপরের সপ্তাহে আরো দুইজন আছে না তারা

প্রতিদিন দিতে হবে না দাদা আপনার শোনেন একটা কথা শুনুন উনি পালায় গেল কেন এরকম কাজ করবো আমার ডিমান্ড গুলো আপনাদের জানা দরকার নিজর মনে করে সব কাজ করবি এই আপনাদের কাপসুগুলো ধুলাই করব এই ঘটারমোস ওই এই দাম না করব খাবার দেব তাহলে এগুলো কি আমরা খাটনি লাগে না না আপনা অত না আমার আমারে শুধু 400 টাকা করে রোজ দিবেন আমি সিনেমা দেখতে যাব আর একটু ভালোমন্দ খাবো এত টাকা তো কামাই করেন কি করব এটা তো টাকা দিয়ে কত টাকা দিয়ে পুরাই যাবে রোজ

जान mm. जान